আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
রাজপুর সোনারপুর পুরসভার 12 নম্বর ওয়ার্ডে 50টিরও বেশি বাড়ি থেকে সিলিন্ডার নিয়ে চম্পট দিয়েছে ডেলিভারি বয়। ঘটনার পর মাস তিনেক হতে চললেও গ্যাস অফিস ও সোনারপুর থানায় জানিয়ে এখনো পর্যন্ত কোনো সুরাহা হয়নি। ফলে গ্যাস ব্যবহারের ক্ষেত্রে সমস্যার মধ্যে পড়েছে ওই সব পরিবারগুলি।
একটা সিলিন্ডার উজালা তা সে নিয়ে গেছে, দিয়ে যায়নি। আর খুব অসুবিধা হচ্ছে, রান্না বান্না করতে পারছি না।
আপনার নাম?
মনীষ হালদার।
এলাকার বাসিন্দা কার্তিক দাস জানান, বাবু নস্কর নামে একজন ডেলিভারি বয় দীর্ঘদিন ধরে এলাকায় গ্যাস দিয়ে যেত। সোনারপুর থানার প্রতাপনগর গ্রাম পঞ্চায়েতের সাঙ্গুরে ইন্ডিয়ানের গ্যাস অফিস থেকে তাদের সিলিন্ডার ডেলিভারি দেওয়া হতো। তিনি বলেন, বিষয়টি গ্যাস অফিসে জানানো হলে তারা এখন হাফ সিলিন্ডারের দাম চাইছে। অনেকের বাড়ি থেকে আবার ভর্তি সিলিন্ডারেরও টাকা নিয়ে গেছে বলেই অভিযোগ।
কি সমস্যা আপনাদের?
আমাদের গ্যাস সিলিন্ডার প্রতি মাসে মাসে দুটো করে সিলিন্ডার ছিল, একটা সিলিন্ডার দিয়ে যাইতো আর একটা সিলিন্ডার নিয়ে যেত। এবার লাস্টে যে গ্যাসটা নিয়ে গেছে সে সিলিন্ডার আর আমাদের বাড়িতে আর ফেরে না। আমরা অনেক চারিদিকে মানে থানায়, এই গ্যাস অফিসে সব জায়গায় যাওয়া হয়েছে। হ্যাঁ, হেঁটে হেঁটে আর পারা যাচ্ছে না। বললো, তোমরা 1300 টাকা আমাদের দাও, আমরা তোমাদের গ্যাস সিলিন্ডার দিয়ে দেবো।
সেই সিলিন্ডারের জন্য নতুন করে টাকা চাইছে?
হ্যাঁ।
এটা কতদিন আগে ঘটেছে?
1.5 মাস হয়ে গেছে।
এখন আপনারা কি চাইছেন?
এখন চাইছি আমাদের সিলিন্ডারটা দেখ, আমরা যেভাবে হোক আমরা রান্না বান্না করিয়ে খেতে পারছি না, যেভাবে আমরা পারি সমাধান হয় সেইটা আমাদের করে।
আপনার নাম?
লাবণ্য হালদার।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036।
এলাকার আর এক বাসিন্দা লাবণ্য হালদার বলেন, তারা যাতে রান্না বান্না করে খেতে পারেন তার জন্য সিলিন্ডারের ব্যবস্থা করে দিক প্রশাসন। উজালা গ্যাস যোজনার একটিমাত্র সিলিন্ডার ব্যবহার করেন তনুশ্রী ভান্ডারী। তার একটিমাত্র সিলিন্ডারও নিয়ে চলে গেছে বলে অভিযোগ। এর ফলে খুবই সমস্যার মধ্যে পড়েছেন তিনি।
কি সমস্যা হয়েছে বলুন।
আমার এই একটা সিলিন্ডার উজালা
হ্যাঁ,
নিয়ে গেছে, দিয়ে যায়নি। আর খুব অসুবিধা হচ্ছে, রান্না বান্না করতে পারছি না।
আপনার নাম?
মনীষী ভান্ডারি।
আমাদের সিলিন্ডার বাবলু নস্কর নিয়ে চলে গেছে। দুটো করে সিলিন্ডার ছিল, একটা সিলিন্ডার উনি প্রত্যেক মানে মাসে গ্যাস দিতেন, যখন আমাদের গ্যাস শেষ হয়ে যেত গ্যাস দিতে আসতেন। তা উনি বললো যে আমার খালি সিলিন্ডারটা একটু দরকার, দিলে আপনি যখন গ্যাস বুক করবেন আপনাকে ভরা সিলিন্ডার দিয়ে যাবো। এই বলে ফেব্রুয়ারি মাসের দিকে নিয়ে গেছে, এখনও দিয়ে যায়নি। এতে আমাদের খুব অসুবিধা হচ্ছে, একটা সিলিন্ডার গ্যাস শেষ হয়ে গেলে আমাদের খুব সমস্যায় পড়েছি।
আপনারা কোথায় কোথায় জানিয়েছেন?
আমরা থানায় জানিয়েছি, গ্যাস অফিসেও জানিয়েছি।
কি বলছে?
ওনারা বলছে উনি তো পালিয়ে গেছে, তা দেবো। 1300 টাকা করে চাইছে আমাদের কাছ থেকে, 1300 টাকা করে দিলে তারপরে দেবো বলছে।
আপনার নাম?
আমার নাম প্রিয়াঙ্কা মণ্ডল।
মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক। এখানে অত্যাধুনিক মেশিনে CT scan, CTG, 4D ultrasonography, digital X সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে, স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। ফোন 9832800700 এবং 9933749467।
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা কেএমটি ও হলটার পরিষেবা চালু করলাম।